বারাক ওবামাকে যখন ছোটবেলায় ক্লাসে এম ইন লাইফ রচনা লিখতে দেওয়া হয়েছে, তোমরাও তো এম ইন লাইফ রচনা লিখছো অনেকবার, ঠিক না? মুখস্থ করে লিখছো, I want to be doctor. Doctor হবা না কি হবা সেটা পরে দেখা যাবে, বাট আপাতত পরীক্ষা পাশ করার জন্য ডক্টর হিসেবে এম ইন লাইফ হিসেবে রচনাটা খুব ভালো লিখছো এবং খুব ভালো মার্কসও পাইছো আশা করছি। তো বারাক ওবামা যখন রচনা লিখতে যাবে এম ইন লাইফ, তিনি চিন্তা করলেন যে আমি কি হতে পারি। তখন ম্যাডামকে জিজ্ঞেস করলেন ক্লাসে অবস্থায়, সবাই লিখছে, ম্যাডাম পৃথিবীতে সবচেয়ে বড় কি স্বপ্ন আছে অথবা বড় কি এম ইন লাইফ রয়েছে যেটা অর্জন করতে পারলে আমি সবচেয়ে ভালো এম ইন লাইফ হিসেবে নিজেকে তৈরি করতে পারবো আর নিতে পারবো। তখন ম্যাডাম চিন্তা করে বলল, যেহেতু আমেরিকা হচ্ছে পৃথিবীর পরাশক্তি, পৃথিবীর সবার উপরে তার দাপট রয়েছে, যে কোনো যেভাবে হোক, কলোনি হোক, নিও কলোনিয়ালিজম হোক, যে কোনো মাধ্যমে হোক, সে পৃথিবীতে তার পরাশক্তিকে এস্টাবলিশমেন্ট করতে পারছে। তো তখন ম্যাডাম বলল যে তুমি যদি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারো, এটা পৃথিবীর সবচেয়ে সেরা এম ইন লাইফ। তখন বারাক ওবামা সেখানে লিখলেন, I want to be the president United States. এবং পরবর্তীতে তিনি যেটা করলেন যে আমেরিকার যত প্রেসিডেন্ট ইতিপূর্বে ছিল সবার বায়োগ্রাফি তিনি পড়লেন, সবার লাইফ স্টাইল তিনি পড়লেন, সবার একাডেমিক কি কোয়ালিফিকেশন ছিল সেটা তিনি পড়লেন, সবাই তার পার্টিকুলার জায়গায় কোথায় কোথায় স্কিল ছিল, এই সব কিছুকে তিনি একটা হলিস্টিক জায়গা থেকে স্টাডি করে নিজের জন্য করণীয় ঠিক করলেন। এবং তার প্রমাণ আমরা দেখেছি যে তিনি পরবর্তীতে আমেরিকার প্রেসিডেন্ট হতে পেরেছেন। বারাক ওবামাকে যখন ছোটবেলা